তাহাজ্জুদের সময় এই দোয়া তিনবার পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন দুই মিনিট পরই সুসংবাদ পাবেন, যদি আপনার দোয়া কবুল হয়। তো আজকে আমি ধনী হওয়ার পরীক্ষিত দোয়ার কথা বলবো এবং তাহাজ্জুদ নামাজের দোয়া। তো প্রিয় ভাই, ধনী তো হতে চাইলেই সহজে হয় না, এবং এই আমল যে করেছে ফলাফল পেয়েছে। তাহাজ্জুদ নামাজের ফজিলত, তাহাজ্জুদ নামাজের কথা এই জন্য বললাম যে তাহাজ্জুদ নামাজের ফজিলত কি, আমি দুই একটি কথা আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ধনী হতে চান, দোয়া কি, এর মধ্যেই ইনশাআল্লাহ উত্তর পেয়ে নেবেন আপনি। তাহাজ্জুদের প্রধান ফজিলত সমূহ হল আল্লাহর নৈকট্য লাভ। এটি আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপন করে এবং বান্দাকে রবের প্রিয় করে তোলে। দুই, পাপ মোচন ও পরিশুদ্ধি। তাহাজ্জুদ গুনাহ মাফ করে এবং আত্মাকে পরিশুদ্ধ করে, যা অন্তরকে সজীব রাখে। তিন, দোয়া কবুল। কি হয়? দোয়া কবুল। রাতের শেষ প্রহারে করা দোয়া ইবাদত কবুলের বিশেষ সময়, যা হৃদয়কে বিনয়ী করে তোলে। চার নম্বর হলো অন্তরের প্রশান্তি। এটি মানসিক চাপ কমিয়ে অন্তরে গভীর প্রশান্তি, স্থিরতা নিয়ে আসে। হাদিস অনুযায়ী ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের নামাজ তোমাদের উপর আবশ্যক, কারণ এটি তোমাদের পূর্ববর্তী সৎকর্মশীলদের আমল ছিল। এটি তোমাদের রবের নৈকট্য লাভের উপায়, আল্লাহর কাছে গুনাহ চাহার একটি মাধ্যম, গুনাহ মাফের কারণ এবং ভুল থেকে সুরক্ষা। সংক্ষেপে আপনাকে বলবো, তাহাজ্জুদ নামাজ দুনিয়া ও আখিরাতের কল্যাণের এক অফুরন্ত ভাণ্ডার, যা প্রতিটি মুমিনের জীবনে Amul পরিবর্তন আনতে পারে। তো প্রিয় ভাই, এতক্ষণ তো আপনি ফজিলত শুনলেন। এবারকার যে কথাটি বলবো আপনাকে, দেখেন দোয়া কবুলের ব্যাপার। রিজিকের জন্যে, ধনী হওয়ার জন্যে তো কর্ম করতে হবে, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর নৈকট্য আপনাকে লাভ করতে হবে। হ্যাঁ, দেখছেন যে হয়তো কেউ হারাম পথে হয়ে যাচ্ছে, সাময়িক ব্যাপার ভাই। প্রকৃতি ধনী হলো সেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্তরের ধনী। তো এতটুকুন বলবো ভাই যে সর্বপ্রথম তাহাজ্জুদ নামাজের পর হাত উঠিয়ে দোয়া করবেন। দোয়া কবুল যদি হয় তাহলে দু মিনিটই সুসংবাদ পাবেন। দু মিনিট কেন, এক মিনিটই সুসংবাদ পাবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমি যতগুলো আমার ভিডিওতে আছে একশোর মধ্যে হান্ড্রেড প্লাস একশো পার্সেন্টই আমি সত্য এবং সহি হাদিসের কথা তুলে ধরি, বাস্তব কথা বলি।
যে ধনী হওয়ার জন্য তাহাজ্জুদ নামাজের পর দোয়া করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন, দিনের বেলায় পরিশ্রম করবেন, নিজের কাজে মন দিবেন। এভাবে একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।